Good morning friend, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো যে যেখান থেকে আছেন প্লিজ লাইকটা শুরু করুন। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার ব্লগ শুরু হচ্ছে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমি এখন ফার্স্ট সকালে ঘুম থেকে উঠেই যাবো কাচাকুচি করতে, কারণ কয়েকটা শাড়ি আছে কাচতে হবে, সেই কারণে রিভাইভ নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছেন। চলুন শাড়ি কেচে একটু মার দিয়ে দেবো। তো চলুন শাড়িটা কেচে নিই। তো দেখতে পাচ্ছেন প্রথমে চুড়িদার নিয়ে নিচ্ছি, চুড়িদারটা খুবই ময়লা হয়েছে। নিয়ে নেবো শাড়ি, একটা শাড়ি, একটা দুটো শাড়ি, একটা তিনখানা শাড়ি। তো চলুন এই তিনটে শাড়ি কাচবো, আর একটা চুড়িদার কাচবো, আর একটা সায়া নেবো। চলুন একটা কেচে দিই, দিয়ে পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। বুঝতে পারছেন এগ রোল করেছি বাড়িতে, তিনটে করেছি। তো দুটো ছেলেকে টিফিনে দিয়েছি, ছেলে পড়তে গেছে। শাড়িগুলো কেচেছি কিন্তু মেলে নিই, খুব তাড়াতাড়ি করে এ করে করে দিয়েছি। তো দুটো নিয়ে গেছে, আমি বললাম একটা তুই খেয়ে নে। তো এক কামড় নিয়েছি, দেখতে পাচ্ছি এক কামড় নিয়ে আর খায়নি, বললাম আমার ভালো লাগছে না, তুমি খেয়ে নাও। তো সেখানে আমি জামা কাপড় কেচে শাড়ি কটা কেচে নিয়ে মেলে দিই, এখনও রিভাইভ দিয়ে একটু ভিজে দিয়েছি, একটা বালতিতে ভিজে রেখেছি, তিরিশ মিনিট পরে মেলবো। তো ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করে দিই, যেহেতু আমার ভিডিওটা করা হয়নি আর এতটাই তাড়াতাড়ি করতে হয় যে সত্যি বলতে আমি ক্যামেরাটা অন করতে পারি। সকাল টাইমটা আমি খুব ব্যস্ত থাকি, বিশেষ করে আমার ছেলের স্কুল আর টিউশন যখন টিফিন করি আমি সেই সময়টা। তো যাই হোক চলুন খেয়ে নিয়ে এটা সকালে ব্রেকফাস্ট। আজকে হচ্ছে আমার এগরোল। এগরোল করে তিনটে, খুব বেশি করে তিনটে করেছি। তো দুটো ও টিফিন নিয়ে যাবে, আর একটা বললাম তুই খেয়ে নে। তো এই এক কামড় নিয়ে আর খায়নি, বললাম আর তুমি খেয়ে নাও, আমি ওই দুটো নিয়ে ওখানে চলে যাবো, পড়তে চলে যাবো। তো সেখানে দুটো নিয়ে চলে গেছে। তো চলুন এটা তো বেকার নষ্ট হবে, আমি খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর ছাদে গিয়ে ওগুলো মেলবো, সেই সময় আবার শেয়ার করছি। চলুন এগরোলটা খেয়ে নিয়ে নিয়ে পরে আসছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সকালবেলা থালার সময় সময় পাইনি, কারণ টিফিন করছিলাম, এগরোল করছিলাম। তো চলুন এগরোলটা খাওয়া হয়ে গেছে, আমার ছেলে তো পড়তে চলে গেছে। চলুন এবার ধুয়ে নিই, নিয়ে এবার রান্না বান্না করতে হবে, ঘর দোর মুছবো, ঝাঁট দেবো। চলুন এবার ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট থেকে জুতো অর্ডার করেছিলাম, আমার ছেলে জুতোর অর্ডার। তো আমার ছেলে পরে চলে এসেছে, বলেছিলাম পড়তে গেছিলো, তো পরে চলে এসেছে। আর ওই এসছে একবার জুতোটা নিয়েই এসছে, মানে ও ঢুকছে সেই সময় ফ্লিপকার্ট থেকে লোক এসছে। তো যাই হোক চলুন কী অর্ডার করে দেখি। আমার কাছে টাকাটা নিয়ে গেল, টাকাটা দিলাম। আর দাঁড়া এটা বন্ধু দেখায় কী জুতো অর্ডার করেছিস। তো একটা বুট অর্ডার করেছিল, বললাম আমার বুটটা খুব কম দাম, খুব ভালো।
দেখা যাক কেমন বুট। ওয়াও, খুব সুন্দর বুট। দেখি পুরোটা খোল, প্লাস্টিক কোনো রেখে দে, এখন কিন্তু বুটটা পরছিস, পছন্দ হয়েছে? বাক্সটা সরা,
হুম, সরা।
কেমন হয়েছে দেখুন বুটটা, সুন্দর বুট। ব্ল্যাক না নীল? নীল তাই না?
ডিপ নীল।
ডিপ নীল একদম, হ্যাঁ একদম ডিপ নীল, নীল কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো ব্ল্যাকের মতো লাগছে, পুরো ডিপ নীল কালার। সুন্দর দেখি তোরা দেখে সাইড দেখা, সাইড দেখা, বাহ সুন্দর জুতো। কেমন হয়েছে বলবেন কিন্তু জুতোটা, বাহ খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। চার চারশো আঠাশ টাকা নিয়েছে। তো কেমন হয়েছে কিন্তু জুতোটা বলবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন জুতোটা কত সুন্দর হয়েছে, হাই স্পিড লেখা আছে। তো চলুন, ছেলে পড়ে এসছে, একটু খাওয়া দাওয়া দিয়ে দিই। সকালে ওই এগরোল করেছিলাম, এগরোল করে দিয়েছিলাম বলেছিলাম, এগরোল করে নিয়ে চলে গেছে দুটো, খাওয়া হয়ে গেছে। আর আমি একটা এগরোল খেয়েছিলাম, আপনার সঙ্গে শেয়ার করেছি। আর সেখান থেকে কাজ বাজ করে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে শাড়ি মেলে দিয়ে এসেছি। একটা শাড়ি এখন মেলতে পারিনি, সেটা শেয়ার করিনি, একসঙ্গে শেয়ার করবো বলে রেখে দিয়েছি। আর এই পার্সেল এসছে বলে ছেলে সঙ্গে সঙ্গে পরে এসে আমাকে ডাকতে গেল উপরে ছাদে। আমি এখন ছাদেই ছিলাম, তো এখন শাড়ি একটা মেলতে একটা উজালা দিয়েছি, আর সাদা শাড়ি ছিল না, সেটা উজালা দিয়ে, আমি আবার সাদা জিনিসটা একটু উজালা না দিলে ভালো লাগে না আমার, সেখানে সেটা সবই উজালা দিয়ে আর ভিজিয়ে রেখেছি। তো সেটা ভিজানোই আছে, গিয়ে মেলবো। চলুন তখন ওটা তারপর শেয়ার করছি, বলি জুতোটা একটু শেয়ার করে দিই আমার বন্ধুদেরকে। চলুন কেমন হয়েছে কিন্তু বলবেন, ঠিক আছে? রাখছি এখন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছেলে পড়তে আসার সময় এই জাপানি পুঁটি পেয়েছে, তো বলো মা আমি নিয়ে এসেছি। তো মাছগুলো আমি একেবারে বেছে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর মাছ। আজকে রান্না করবো না, আজকে দুপুরে আমরা বিরিয়ানি খাবো। ছেলে বললো মা আজকে দুপুরে বিরিয়ানি খাওয়া হবে, তা ঠিক আছে তুই নিয়ে আসবি। তো সেই জন্য আজকে রান্না করবো না, এই একটা কন্টেনার নিয়ে এসে এই কন্টেনারের মধ্যে সমস্ত মাছগুলোকে গুছিয়ে রেখে দেবো, আর পরে করে খাবো। যখন রান্না করবো তখন অবশ্যই শেয়ার করবো। ছটা মাছ নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছেন কন্টেনারের মাছগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো, আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু পায়েস করে দেবো। দুধ দুধ দিয়ে গেছে, বড় ছেলে এসেছিলো, আজ আমি করে ওই দুধ দিয়ে ভাত, কি দুধ দিয়ে ভাত, দুধ জাল দিয়ে এক মুড়ি খাইয়ে দিয়েছে, আর অল্প দুধ রেখে দিয়েছে। আমি তো মাছগুলো বাছছিলাম, ওর দুধটা জাল দিয়ে বললাম তুই খেয়ে নে মুড়ি দিয়ে। আর ছোটো ছেলে ঘুম থেকে উঠেছে, মাছ বাছছিলাম, মাছ করে রেখে দিলাম। এবার চলো ওকে একটু পায়েস করে খাইয়ে দিই, দিয়ে তারপর আজকে রান্না করবো না। আজকে সেই সাদা তো জামা কাপড় শাড়িগুলো মেলে এসছে, সেগুলো সব তো শুকিয়েই গেছে। আর সাদা শাড়ি যেটা উজাড় দিয়ে এসছে না, সেটা এখনও মেলতে পারি না, কারণ সেই মাছগুলো বাছলাম ওই দেরি হয়ে যাচ্ছে। চলো এ কটা ফ্রিজে রেখে দিই, দিয়ে বাবু পায়েসটা করে খাইয়ে দিয়ে ছাদে যাবো, গিয়ে কটা মেলে দেবো। চলো এটা রেখে দিই, পরে আবার রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
দেখতে পাচ্ছেন একটু পায়েসটা বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সুজি দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি, এক চিমটে লবণ দিয়েছি, এক চামচ চিনি দিয়েছি। না আমার বাতাসাটা না আমার কেনা হয়নি, আর ছেলেকে বলবো খেয়ালও থাকছে না সেই কারণে। তো যাই হোক চিনি অল্প দিয়ে দিয়েছি আর সুজি দিয়েছি। তো সুজি পায়েস করছে, সুজির মধ্যে না একটু পিমড়া হয়ে যার জন্য কেমন মতো হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক চলুন পায়েসটা করে বাবু খাইয়ে দে দিয়ে আজকে যেহেতু রান্না বান্না করতে হচ্ছে না, রান্না ঝামেলা নেই, দু প্যাকেট বিরিয়ানি আনবো, সে সরি দু প্যাকেট বলছি, তিন প্যাকেট বিরিয়ানি আনবো, এনে খেয়ে নেবো। তো চলুন পায়েসটা করে পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পায়েস করা কমপ্লিট। তো চলুন ঢেলে দিচ্ছে বাবু, সরো, এই চামচ চামচ বাবা দাঁড়াও, গরম আছে। দেখতে পাচ্ছেন পায়েস করা হয়ে গেছে। চলুন এবার বাবুকে খাইয়ে দিয়ে দিয়ে পরে ফিরে আসছে।
I পয়সা আইসা
দেখুন কত সুন্দর পায়েসটা, দেখুন বাচ্চারা দিলে না বাচ্চারা ইয়ামি ইয়ামি করে খেয়ে নেবে।
আমি
কি হচ্ছে, পড়ছে তো বিছানায়। আমার ছেলে না এত যাতন করে কি বলবো, এক মিনিট সহ্য করে না, না হয়ে গেছে দেওয়া।
দেবো না দেবো না দেবো না।
তো চলুন খাইয়ে দিয়ে দিয়ে পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ছোটো ছেলেকে স্নান করে দিয়েছি, দিয়ে এবার চলে এসেছি বিরিয়ানি ছেলে নিয়ে চলে এসেছে। তো বিরিয়ানি খাওয়ার জন্য শসা, পেঁয়াজ, ওই পেঁয়াজ নিয়ে আর পেঁয়াজ নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আমি খুব ভালোবাসি তাই কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলে এখন সব কেটে কুটে নিয়ে আসছে, পেঁয়াজটা নিতে ভুলে গেছে, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। চলে এখন কেটে নিয়ে নিয়ে পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন টমেটো, ধনে পাতা, শসা সব কুটে নিয়েছি। আর এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দুটো, দু তিনটে না কাঁচা লঙ্কা গোটে রেখে দিয়েছি, কারণ আমার ছেলে তো কাঁচা লঙ্কা খায় না, যার চার পাঁচটা কুচেছি সেটা আমি একাই খাবো, তো সেই কারণে ভাবলাম অত তো কাঁচা লঙ্কা খেতে পারবো না, দুটো গোটায় থাক যদি লাগে। আর আমি তো বিরিয়ানিতে না কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি। তো যাক একটা পেঁয়াজ নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে, আর দুটো গোটা নিয়েছি। আর লেবুটা নিয়ে নিজের টমেটো দিয়েছি, সেখানে লেবুটা নিয়ে নিই, কারণ আমার ছেলে খুব একটা লেবু খুব বেশি লেবু পছন্দ করে না, আর টমেটো দিয়েছি বলে আর সেই কারণে লেবুটা দিলাম না। তো খাওয়ার সময় মাখিয়ে নেবো, এই মুহূর্তে খাবো না, একটু পরেই খাবো। ছোটো ছেলেকে একটু খাইয়ে দিয়ে দিয়ে তারপর খাবো আমরা। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। তো স্যালাডটা প্রথম মাখাবো, লবণ দিয়ে একটু মাখিয়ে নেবো। তো চলুন সবটা নিয়ে নিই, নিয়ে একটু লবণ দিয়ে দেবো, অল্প করে লবণ দিয়ে একটু মাখিয়ে নে, ব্যাস ব্যাস হয়ে গেছে লবণ দিয়ে মাখানো। চলুন এবার বিরিয়ানিটা খাই। তো চলুন বিরিয়ানিটা ঢালা হয়।
তিন প্লেট বিরিয়ানি আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সোনা স্যালাড দিয়ে বিরিয়ানি খাওয়া হবে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে পরে ফিরে আসছি আবার। ওটা এখন শেষ হয়েছে, চলুন বিরিয়ানি খেয়ে নিই। ব্যাস
ওটা এক্সট্রা থাক।
চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে ফিরে আসছি। বন্ধুরা আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তো শাড়িগুলো সব ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। এই চুড়িদার, সায়া, এই দুটো শাড়ি আর এই একটা শাড়ি, তিনটে শাড়ি কেচে দিয়েছিলাম। তো শাড়িটা পাট করতে ভাবলাম একটু পাট করতে করতে আপনার সঙ্গে শেয়ার করি। তো এই কটা পাট করা হয়ে গেছে। আর মার দিয়েছি, বুঝতে পারছেন কত সুন্দর মার হয়েছে। তো চলুন শাড়িগুলো পাট করে দিই, দিয়ে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার। চলুন বন্ধুরা পাট করা হয়ে গেছে, চলুন এবার আলমারির ভেতরে তুলে রাখি।
আর পটি করছি।
আরও দুটো শাড়ি আছে, সেটা কালকে কাচবো, আজকে কাচবো না। তো চলুন এবার পাট করে রেখে দিয়েছে, এবার আলমারিতে তুলে রাখি। মনে ওটা অনেকটা কাজ হালকা হয়ে গেছে আমার। এই শাড়ি কাচে না এটা হ্যাপা, শাড়িতে মার দাও, শাড়িতে ইস্ত্রি করো, অনেক হ্যাপা। তো এই পাট করে গেছে, এবার পরে একদিন ইস্ত্রি করে নেবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছেলেটা পার্সেল করেছিল। তো আমার ছেলে পড়তে গিয়েছিলো, ও জানে না আমি নিয়ে নিয়েছি, আমি একটু আগেই নিলাম। তো আমি জাস্ট পড়ে উঠলাম, এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা, নটা পঁচিশ বাজে। তো এই সবে পড়ে উঠলাম, আর ও জাস্ট এই সবেই পড়ে আসলো। তো পার্সেলটা এসছে রাত আটটার সময়, আমি পড়াতে পড়াতে গিয়ে টাকাটা দিয়ে নিলাম। তো আমার ছেলে, আমি যে বক্সটা খুলিনি কারণ আমি জানি আমার ছেলে এসে খুলবে। বাবু ব্লেডকে কাজ করতে সরে একটু, আমি জানি আমার ছেলে এসে খুলবে, কারণ ও অর্ডারটা দিয়েছিল।
দেখতে পাচ্ছেন গাইস, vacuum cleaner three in one.
আরে বাবু কি এটা? vacuum cleaner, এই কম্পিউটারে ভ্যাকুয়াম ক্লিনার।
এটা কম্পিউটারের জন্য, কম্পিউটার ভিতরে ধুলো পড়ে ওই জন্য তার ভ্যাকুয়াম ক্লিনার।
হ্যাঁ, তো আমার ছেলেরা অর্ডার করেছিল, জুতো অর্ডার করেছিল সেটাও নিলাম, জুতো অর্ডার করেছে সেটাও নিলাম, এটাও নিলাম।
চারশো টাকা নিয়েছে এটা।
দা বাবু দা, দাদা তো দেখাচ্ছে, দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, তুই পারলে এটা নে, এনে পপ পপ কর, পপ পপ কর, পপ পপ কর, পপ পপ কর।
এটা এ পরপর ফাটবে কৃষ্ণ রে, দেখা। এই জন্য তোমার দাদা তোমার মারতে যায়, তুমি বড় দোষ এখন ওর সেট করবে তোমার, দাঁড়াও। এই ফটো ফাটাও তুমি, এখানে খুব ভালো লাগে ফাটাতে।
দেখতে হবে এটা এখন।
উঠ, হ্যাঁ ফাটা ফাটা ফাটাও, টেপো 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 টেপো, খুব ভালো লাগে ফাটাতে। আমি আমি ছোটোবেলায় কি ভালোবাসতাম।
এটা রিচার্জেবল এটা।
আরে বাবা,
আর দেখি।
এটা হেয়ার ড্রাই, এটা আরে দাও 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 দে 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 ও দে ও দে ও একটু দে, দাদা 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 ঠিক আছে, লাগ তোমার দেবে তো বাবা, দাঁড়া বাবা, তোর তো প্যান্টের সঙ্গে তো তোর ভ্যাকুয়াম ক্লিনার সেট হয়ে গেছে,
এ হেয়ার ড্রায়ার নয়, ভ্যাকিউম ক্লিনার, ভ্যাকিউম। দাঁড়া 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 দাঁড়া।
দেখি
কালার পুরো ম্যাচ করে গেছে। তোর তো প্যান্টের সঙ্গে তোর পুরো ভ্যাকুয়াম ক্লিনার পুরো সেট হয়ে গেছে, কালারটা পুরো পুরো একই হয়ে গেছে।
ভালো তো এটা।
এই তো, এটার সাথে এই এইসব দেওয়া যাবে, এইসব দেওয়া যাবে।
দেখি
মা যখন যায় লাগবে তাই তো, যেভাবে তুই পরিষ্কার করতে চাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা
না, এটা দেখি
একদিন পরিষ্কার।
এইটা হচ্ছে সরু জায়গা, আর এটা হচ্ছে মানে যে যা লাগবে আর কি।
দেখি
ব্যাট, এই ওটা ব্যাটারি না চার্জিং রে, এই ওটা ব্যাটারি না চার্জিং?
আরে বাবা,
আচ্ছা ওর কাছে একটু দে না, আচ্ছা দে, ওর কাছে একটু দে,
এইটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
দাঁড়া বাবু,
বাবা এ যা করছে,
ওর ওর কাছে একটু দে,
লাগাচ্ছি
ওর কাছে একটু দে না।
লাগাতে হবে এটা, খুলে দিন না।
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া দিচ্ছে,
আমি, দেখতে হবে এটা, আমি নিজেই জানি না। ও এটা সিল করা, তাই ভাবি।
দাঁড়া দাদা তো সবাই চেক করছে বাবু, ও তো সবাই নিয়েছে, ও জানে তো।
এটা বন্ধুরা
হ্যাঁ
এই
দেখতে পাচ্ছি ইন্ডিয়া।
এটা কোন দিক দিয়ে হাওয়া আসছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে, চলো হ্যাঁ রাখছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
ও আচ্ছা, এটা দাঁড়া
চলুন রেখে দিচ্ছি, পরে আবার দেখা করছি। আর রান্নাবান্না করতে যাবো সবে নটা পঁয়ত্রিশ, সাড়ে নটা বাজে। রান্নাবান্না কিছু দুপুরে তো বিরিয়ানি খেয়েছিলাম বলেছি, আমার ছেলের আবদারে শুধু বিরিয়ানি খাওয়া হচ্ছে। আর রাতে কি রান্না করে এক মুঠো ভাত করে নেবো। চলুন।
দাঁড়া না।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত বারোটা। তো আপনাদের ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে রাত বারোটা বেজে গেছে। আমি কম্পিউটারে কাজ করছি, তো একটা প্রিন্ট করবো, এই সুযোগে আমি ভাবলাম একটু আপনার সঙ্গে শেয়ার করেই দিই। আর এখনও কাজ করবো, হয়তো আজকে রাত একটা দেড়টা বেজে যাবে। এখনও খাওয়া দাওয়া করে নি, শুধু বাচ্চাটা আমি খাইয়ে দিয়েছি, বাচ্চাটাকে খাইয়ে দিয়ে না চলে এসেছে। তো প্রিন্টটা করছি, সেইখানে একটা শেয়ার করলাম। বাচ্চাটা খাইয়ে চলে এসেছে, আমি খাই নাই, বড় ছেলে ছোটো ছেলে খেয়ে নিয়েছে, আমার খাওয়া হয়নি, কারণ খেয়ে দেয় না কম্পিউটার কাজ করলে খুবই কষ্ট হয়। আর আজকে দুপুরে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি বলে আজকে কোনো রাতে আর তেমন কিছু খাবো না, ভাবছি একটু মুড়ি খেয়ে শুয়ে পড়বো। সেখানে ভাবছি একটু দেরি করি, করে দেওয়া করছি। তো দেখুন প্রিন্টটা হচ্ছে, এখন বাজে হচ্ছে রাত বারোটা পাঁচ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এই হচ্ছে কাগজ, প্রিন্ট বের হয়ে গেছে, দেখাতে পাচ্ছেন দুঃখের বিষয়। তো চলুন আরও কাজ করবো এখনও আমি, যা সেটা আপনাকে আমি শেয়ার করলাম। চলুন রাখছি, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন বাজে রাত একটা। তো আমার প্রিন্ট বের হচ্ছে, আমার ছেলেরা কেউ শোয়নি, আমি শুইনি, আমার ছেলেরা কেউ শোয়নি।
এনে কি লেখা আছে দেখ,
দেখতে পাচ্ছেন হ্যাঁ কি লেখা আছে? তো দেখতে পাচ্ছি এখন বাজে হচ্ছে একটা বাজে, আমার ছেলেরা কেউ ঘুমায়নি, বলছে মা তুমি শোবো তবে আমার শোবো।
এবিসিডি।
আমার বড় ছেলে
চলো আয়, ও বারবার ছুট করে আমি মিত্রিকে বলে দেবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, লাগছি তাহলে। টাটা বাই, সি you আব্বিটা।
হ্যাঁ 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 ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটা বাজে, কিন্তু কোনো বাচ্চা আমার শোয়নি।
একটা বাজে না, দুটো বাজে, দুটো বাজে।
তো একটা বাজে। চলুন এবার শুয়ে পড়বো আমরা, কাজ সেরে হয়ে গেছে।
ও মা, একদম।
এক মুঠো এক মুঠো মুড়ি খাওয়া। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে রাত পৌনে দুটো, মানে একটা পঁয়তাল্লিশ বাজে। এই যা সবাই শুনলাম, এক মুঠো মুড়ি খেয়ে শুয়ে পড়লাম। আজকে রাতটা দুপুরে যেহেতু বিরিয়ানি খেয়েছি, সেখানে রাতটা কিছু খেতে ভালো লাগছে না। আর কম্পিউটারে এতটাই চাপ, সেখানে আর মানে বসে বসে কাজ করতে হয়, বুঝতে পারছি। এই পড়ে সবাই দশটা সাড়ে নটার সময় পড়ে উঠেছে, উঠেই সঙ্গে সঙ্গে কম্পিউটারে কাজ করতে, মানে খুব আর্জেন্ট কাজ ছিল। আজকের মালটা ডেলিভারি করতেই হবে, মানে কালকে সকালে করতে হবে, সেখানে আজকে খুব আর্জেন্ট কাজ ছিল বলেই অ্যাকচুয়ালি আমি রাতে কাজটা করে নিলাম। তো কালকে আবার সকাল নটার মধ্যে আবার রেডি হতে হবে, স্কুল যেতে হবে, সেই কারণে রাতে আর কাজ ভাবলাম যে সকালে উঠে করবো, কিন্তু সকালে উঠে করলাম না, বলে না রাতে যত রাত হোক জিনিসটা করে নি। তো কাজটা করে নিলাম। তো চলুন ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর মুড়ি খাওয়াটা দেখায়নি, মুড়ি খেয়ে শুয়ে পড়েছি আমি, ঝপঝপ বিছানা করে দেখতে পাচ্ছেন মশাই খাটে নিয়ে এসে। তো চলুন সবাই লাইক করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, খুব সবাই পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড Night.
Good night.
সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজে ভালো থাকবেন তো অপর ভালো রাখবেন। তো চলুন টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।
Uh, good night.
হ্যাঁ Tata. আর যারা নতুন সাবস্ক্রাইব করছেন প্লিজ পাশে থাকবেন, আমি ঠিক সময় মতো আমি চলে যাবো। তো আজকে পর্যন্ত টাটা বাই, আল্লাহ হাফিজ। আর একটা কথা, আমি কিন্তু কমেন্ট খুব ছোট্ট করি, আবারও বলছি, আমি সত্যি বলছি, খুব সারাদিন ব্যস্ত থাকি তো, আমি মিউট অবস্থায় রেখে ফুল ওয়াচ করে কমেন্টটা খুব ছোট্ট করি, তাই আমার কমেন্ট দেখে কিন্তু কেউ ভাববে না যে একটুখানি দিয়েছে।
আর
আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। আমি যে ভিডিওতে ছোট্ট কমেন্ট করলেও কিন্তু আপনি সবাই ভাববেন আমি ওটা ফুল ওয়াচ করে কিন্তু কমেন্টটা করেছি। আর প্রত্যেকের ভিডিও আমি আমি কিন্তু লাইক করি, সবার ভিডিও আমি লাইক করি, লাইক ছাড়া কিন্তু আমি কোনো ভিডিও দেখি না। হ্যাঁ, তো সেখানে বলছি কোনো কেউ কিছু মনে করবে না, আমি প্রত্যেকে লাইক করি, ছোট্ট কমেন্ট করে কিনে তারপরে ফুল ওয়াচ করি।
আমি
এই জন্য বলছি আমার হয়তো কমেন্ট সত্যি বলতে খুব ছোটো হয় বেশিরভাগটাই, কারণ আমি সময় পাই না। আর আমি বেশিরভাগটা আমি শুনি না, মানে মিউট অবস্থায় রেখে আমি ভিডিও শুনি, একদম মিউট অবস্থা। আর যখন হয়তো রাত্রে সময় পাই, আর এখন সত্যি একটু কাজের চাপ খুব, সেখানে আমি রাতেও সমানে কম্পিউটার কাজ করে বুঝতে পারছেন আমি সাউন্ডটা আমার সামনে মোবাইল চলে কিনা সাউন্ড থাকে না, একদম একদম মিউট অবস্থায় রেখে আমি কম মোবাইল দেখি। তো প্রতিটা কাজই এইখানে এইভাবে আমার করা হয়। প্লাস আমার একটা ছোটো বাচ্চা আছে, তাকে পড়ানো, টিউশন, স্কুল, সবাই তো সব জানেন সব জিনিসটা।
আর বড় বড় করলে
তো সেই কারণে সবাইকে বলছি কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশাও করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো চলুন, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।
বড় বড় করলে আর বড় বড় করলে।